বর্তমানে চলমানরত কোটা আন্দোলনের ইস্যুতে ঢাকার রাজপথ নীলক্ষেত্র থেকে একদম রণক্ষেত্রতে পরিণত হয়েছে। সেই ইতিহাসের কলঙ্কিত দিন 1952 সালের 21শে ফেব্রুয়ারি আমি দেখি নাই, তবে 2024 সালের 15 জুলাই কোটা আন্দোলন আমি ঠিকই দেখেছি। আমি কখনো ভাবতে পারি নাই যে আমাদের জীবনে এরকম একটা কলঙ্কিত অধ্যায় আসবে এবং যার সাক্ষী আমাদেরকেও হতে হবে। আমি প্রায় 2 বছর যাবৎ মিডিয়া জগতে এসে এই পেজটা নিয়ে কাজ করতেছি। এই 2 বছরের ভিতরে কোনো একটা দিনই আমার ভিডিও ছাড়তে মিস হয় নাই, হোক না যত বড় বিপদ বা যাই কিছুই হোক, ইনস্টিম ভিডিও, লাইভ ভিডিও অথবা রিল ভিডিও যে কোনো একটা হইলেও আমি অবশ্যই অবশ্যই আপলোড করছি। শুধুমাত্র এই যে 18 জুলাই 2024 সাল, এটাই আমার লাইফে প্রথমবার যে আমি আমার চ্যানেল এবং পেজে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারতেছি না। আর করবই বা কিভাবে, কারণ পুরো বাংলাদেশের সব জায়গাতে নেটওয়ার্ক একদম পুরোপুরি বন্ধ করে দিছে। 15 তারিখের পর থেকে সার্ভার ডাউন করে দেওয়া হয়, ইন্টারনেট ব্যবহার করা যাইতেছিল না, বাট ওয়াইফাই রাউটার দিয়ে কিন্তু 17 তারিখ পর্যন্ত কাজ চালানো গেছে। তবে 17 তারিখ রাত্রের পর থেকে ইন্টারনেট সংযোগ সারা বাংলাদেশে একদম বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই সেম অবস্থা, কেউই কোনো ভিডিও আপলোড করতে পারতেছে না। আমি খুবই লজ্জিত। আসলে এটাই কি আমাদের সেই সোনার বাংলা, যার জন্য 1971 সালে 30 লক্ষ শহীদ নিজের বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছিল বাংলার এই রাজপথের সাথে 2 লক্ষ মা বোনের ইজ্জতহানি হয়েছিল। এখন দিনকাল এমন যাচ্ছে, যেদিকেই তাকাই শুধু কান্নার আওয়াজ, হাহাকার, শুধু আর্তনাদ আর আর্তনাদ। আমি চাই এর সুষ্ঠু একটা সমাধান, আর কোনো মায়ের কোল যেন খালি না হয়। আমি চাই যত দ্রুত সম্ভব আমাদের এই সোনার বাংলাদেশটা আবার যেন তার স্বাভাবিক রূপটা ফিরে পায়। আরেকটা কথা, আমার এই ভিডিও শ্যুটটা নেওয়া কিছুদিন আগে, তখন খুবই হাসি খুশি ছিলাম, বাট কোটা আন্দোলন শুরু হওয়ার পর থেকে দেশের এই অবস্থা দেখার পর ভিতরে যে একটা হাসি খুশি মন মেজাজ ছিল সবকিছু একদম মাটি চাপা পড়ে গেছে। নতুন করে আর কোনো ভিডিও করতে একদম ইচ্ছা করতেছিল না, তাই এটাই আপলোড করে দিলাম। এবং আপনারা অনেকে আমার মতামত জানতে চাইছেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমার মতামতটাও জানিয়ে দিলাম। এখন অনেকে বলতে পারেন এই ভিডিওতে হ্যাঁ আমি অনেক হাসি খুশি, কারণ এই ভিডিওটা করা আরও প্রায় সপ্তাহখানেক আগে, বাট বর্তমান পরিস্থিতি দেখে দেশের একটা সাধারণ জনগণ হয়ে আমি কিভাবে নিজেকে ঠিক রাখতে পারি বলেন? আমি খুবই শোকাহত, সাথে মর্মান্তিক। এতদিন তো তাও যা কিছু হয়েছে ইন্টারনেটের দৌলতের সাথে সাথে সেই খবরগুলা পেয়ে যাচ্ছি, বাট যেই দিন থেকে ইন্টারনেট একদম পুরোপুরি বাংলাদেশে অচল হয়ে গেছে বা বন্ধ করে দেওয়া হয়েছে, তারপর থেকে বুঝতে পারলাম যে ইন্টারনেটটা আমাদের জন্য আসলে কতটা জরুরি। সবাই বলে ইন্টারনেটের শুধু খারাপ দিক, আরে ভাই খারাপ না, এর ভালো দিকও আছে। আপনি এটাকে যেভাবে ব্যবহার করবেন এটা ঠিক সেভাবেই ব্যবহৃত হবে। এখন তো কোনো কাজ করতে গেলে সেটাও ঠিকমতো মনোযোগ দিতে পারি না, বারবার শুধু আল্লাহর কাছে এই দোয়াটাই করতেছি, হে আল্লাহ তুমি আমাদের সকল শিক্ষার্থী ভাই বোনেদেরকে হেফাজতে রেখো। আমাদের এই চিরচেনা হাসি খুশি সবুজ শ্যামলে ভরপুর বাংলাদেশটাকে তার আগের অবস্থানে প্লিজ ফিরিয়ে দাও আল্লাহ। আর আজকে আমরা যে জায়গাটা ঘুরতে আসছিলাম এটা কিন্তু আমাদের সালথা উপজেলার ভিতরে খুব সুন্দর একটা জায়গা। লোকেশনটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং সবার কাছে আমার একটা প্রশ্ন, এই কোটা আন্দোলনের ইস্যুতে একটা সাধারণ জনগণ হিসাবে আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানিয়ে দিবেন। এবং এই ভিডিওটা যদি পেজ থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে যান এবং চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।